Hello student, welcome to Adda247 Bengali. তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। স্বাধীনতা দিবস একটা অন্যরকম দিন। আমি কোনো তাত্ত্বিক কথা বলবো না যে নিজেদের কি সত্যি স্বাধীন মনে করছো বা এরকম কিছু বলবো না, বাট একটা খুব ফ্যাক্ট, সেটা হচ্ছে যে যদি তুমি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হও তাহলে অ্যাকচুয়ালি তুমি তোমার স্বাধীনতাটা অনুভব করতে পারবে। আরও অনেকগুলো জিনিস অ্যাসপেক্ট থাকে, বাট ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স একটা অন্যতম প্রধান ব্যাপার। এবং তার জন্য যদি সেই ক্ষেত্রে তুমি কোনো বেসরকারিতেও চাকরি করতে পারো, বাট সেক্ষেত্রে অনেক কম স্যালারিতে তোমাকে বেশি খাটানো হবে। তো যদি তোমার কাছে সময় থাকে, বয়স আছে, গ্র্যাজুয়েশন আছে, পড়তে পারবে, তাহলে সরকারি চাকরির জন্য যাও। এবং এমন সরকারি চাকরির জন্য যাও যেখানে তোমাকে দিনের পর দিন পড়ে যেতেই হবে, পড়ে যেতেই হবে এরকম নয়, যেখানে একটা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করলে এক বছরের মধ্যে তুমি চাকরি পেতে পারো, সেই জায়গাতে যাও। আমি এর আগে অনেকবার তোমাদের বলেছি 30,000 শূন্য পদের ডিটেলস আমি এই মুহূর্তে তোমাদের দেবো। তার মধ্যে দুটো পরীক্ষার ফর্ম ফিল আপ এক্ষুনি চলছে, দুটো পরীক্ষার ফর্ম ফিল আপ এই মুহূর্তে চলছে, বাকিগুলো এখনো আসতে বাকি রয়েছে। এবছরের কথা বলছি কিন্তু, এবছরের দুটো পরীক্ষার ফর্ম ফিল আপ এক্ষুনি চলছে, বাকিগুলো আসতে বাকি রয়েছে। Bank, definitely bank, IBPS clerk, SBI clerk, এই দুটোর ফর্ম ফিল আপ এখন চলছে। এরপরে এই IBPS RRB PO, RRB clerk এখনো বাকি আছে, এদের ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি। এতগুলোর ফর্ম ফিল আপ তুমি যদি এদের টোটাল ভ্যাকেন্সি দেখো তাহলে সেটা 30,000-এর বেশি তোমার টোটাল ভ্যাকেন্সি হয়ে যাচ্ছে। 30,000-এর বেশি তোমার টোটাল ভ্যাকেন্সি চারটে ব্যাংক মিলিয়ে হওয়ার কথা। এই দুটো এখনো আসেনি, এক্সপেক্টেড এদের ভ্যাকেন্সিটাও আগের বার যত ছিল তাদের থেকে বেশি হবে। তো টোটাল ভ্যাকেন্সি যদি এতগুলোকে করো তাদের মধ্যে 30,000 ভ্যাকেন্সি। এর মধ্যে চারটে যে পরীক্ষা দেখতে পাচ্ছ, এই চারটে পরীক্ষায় বাংলা ভাষায় দেওয়া যায়, এই চারটে পরীক্ষাই বাংলা ভাষায় দেওয়া যায়। এই যে পরীক্ষাগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে 1, 2, 3, তিনটে পরীক্ষার ইন্টারভিউ নেই। চারটে পরীক্ষাই বাংলা ভাষাতে দিতে পারবে, চারটে পরীক্ষার মধ্যে তিনটে পরীক্ষার ইন্টারভিউ নেই। তাহলে কিসের জন্য ওয়েট করবে? এই যে পরীক্ষাগুলো রয়েছে সবকটার সিলেবাস সেম, আলাদা আলাদা করে কিছু পড়তে হয় না, সবকটার সিলেবাস সেম। আমি কেন গেম চেঞ্জার তোমাদেরকে বললাম আজকের এই থাম্বনেলটাতে? গেম চেঞ্জার বলার কারণটা হচ্ছে, যেহেতু প্রত্যেকটার সিলেবাস সেম থাকছে, সিলেবাস প্রত্যেকটা সেম, শুধুমাত্র লেভেলের আলাদা পার্থক্য থাকে, তাই তুমি যদি একটা জিনিসকে নিয়ে টার্গেট করে এগোও যে আমি এইভাবে জিনিসগুলোতে যাব, এইরকমভাবে পড়বো, আমি আমার কাট অফটাকে এই জায়গাতে সেট করছি, এই কাট অফটাকে ধরে এগোবো, তাহলে কিন্তু তুমি একটা রাইট ট্র্যাকে থাকবে।
তুমি যদি একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালিসিস করো যে কীরকম ধরনের প্রশ্ন হচ্ছে, তাহলে ম্যাথসের ক্ষেত্রে ভালো মতো করলে দেখতে পাবে যে simplification, number series, arithmetic, data interpretation. ম্যাথসের পোর্শনটাকে যদি আমরা ভাগ করি তাহলে সেখান থেকে simplification, number series, arithmetic, data interpretation এইরকম করে ভাগ করা যায়। সিম্পলিফিকেশন থেকে নর্মালি আমার 15 নম্বর, নাম্বার সিরিজ থেকে 5 নম্বর, এগুলো নর্মাল পরীক্ষাতে আসে। তুমি একটুখানি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সার্চ করো, এখানে যে কটা পরীক্ষা রয়েছে আমি সব কটাকে নিয়ে বলছি, এই দুটোকে এক্স্যাক্টলি নয় কারণ প্যাটার্নটা একটু আলাদা থাকে, বাট বাকিগুলোর অলমোস্ট সেম প্যাটার্নেরই থাকে। তো সেখান থেকে আমি বলছি যে এই দুটো জায়গা থেকে কিন্তু তোমার 20 নম্বর, 20 নম্বর এই দুটো জায়গা থেকেই পরীক্ষার প্রশ্ন আসে, এর বাইরে কিন্তু খুব একটা আসে না। অ্যারিথমেটিক মানে হচ্ছে যার মধ্যে তোমার boat, stream, time and distance, simple interest, compound interest এটা থাকে, সেখান থেকে তোমার 10 নম্বরের প্রশ্ন আসে। বাকি ডেটা ইন্টারপ্রিটেশন থেকে 5 নম্বরের আসবেই আসবে। যদি এটা পিও লেভেল হতো, ibps po হতো, sbi po হতো, আমি ডিআইটা আরো বাড়িয়ে দিতাম, বাট সেক্ষেত্রে হচ্ছে না, কারণ এটা আমার ক্লার্ক লেভেল রয়েছে। ক্লার্ক লেভেল থাকার জন্য সিম্পলিফিকেশন, নাম্বার সিরিজ এই দুটো থেকে তোমার এখানে 20 নম্বর তুমি ধরে রাখতে পারো, এবং বাকি এই যে পোর্শনটা রয়েছে এখান থেকে কিন্তু 15 নম্বর তুমি এক্সপেক্ট করতে পারো যে এখান থেকে 15 নম্বর আসছে। তো যদি ভালো করে দেখো এইটা একদম পেটেন্টেড জিনিস, এখান থেকে এই নম্বরটা আসবেই। তো এই 20 নম্বরের মধ্যে তোমাকে এখান থেকে 18+ তুমি ধরে রাখো, 18+। তোমার যদি মনে হয় যে এই 30,000 শূন্য পদের মধ্যে তোমার একটা জায়গা চাই, তাহলে তোমাকে একটু স্ট্র্যাটেজি মেনটেন করে এগোতে হবে। তুমি নিজেকে পুরো ভারতবর্ষে যত লোকজন পরীক্ষা দিচ্ছে, যত লোকজন পড়াশোনা করছে, তার মধ্যে কি তুমি 30,000-এর মধ্যে নিজেকে আনতে পারছো না? একটু ভেবে দেখো। যদি তোমার মনে হয় যে আমি কি পারবো, এই কোশ্চেনটা করাটাই ভুল, এই কোশ্চেনটা করো না বাবা। যদি আরো 30,000টা ছেলে মেয়ে পারে যাদের কিছু আলাদা করে সুপ্রিম পাওয়ার কিছু নেই, তারা অন্য গ্রহ থেকে কোনো আলাদা পাওয়ার নিয়ে আসেনি, তারা এই জায়গাতেই রয়েছে, তারা এইভাবেই পড়াশোনা করছে, তারা ঠিকঠাক করে পড়াশোনা করে মক দিয়ে অ্যানালিসিস করছে, একই জিনিস করছে, তাহলে বাকি 30,000 স্টুডেন্ট যদি পারে তাহলে তুমি কেন পারবে না? এই কোশ্চেনটা আগে মনের মধ্যে এনো না যে আমি কি পারবো, খুব ডিফিকাল্ট। ভাই ডিফিকাল্ট সমস্ত কিছুতে যে লেভেলে যে পড়াশোনা করে সেই লেভেলে তার কাছে সেটা ডিফিকাল্টই লাগে, তারপর জিনিসটা ইভেনচুয়ালি ঠিক হয়ে যায়। আজকে ব্যাংকে পড়ার জন্য শুরু করো, খুব ডিফিকাল্ট লাগবে, এক মাস পরে ডিফিকাল্ট লেভেলটা অতটা থাকবে না, হয়তো একটু হলেও কমবে, খুব বেশি লেভেল কমে যেতে পারে বা একটু হলেও কমতে পারে, বাট কমবে ফর শিওর, কমবে ফর শিওর। ডিফিকাল্ট লেভেলটা সবসময় সেম জায়গায় থাকে না। যদি বাকি সবাই পারে, যদি সত্যি আমার এত কিছু বলার দরকারই নেই, যদি সত্যি তোমার মনে হয় যে তোমার একটা চাকরি দরকার, যদি নিজের স্ট্যান্ডার্ড অফ লিভিং, নিজের বাড়ির লোকের স্ট্যান্ডার্ড অফ লিভিংটাকে বেটার করার দরকার যদি মনে হয়, তাহলে নিজেকেই 30,000-এর মধ্যে একটা জায়গাতে নিয়ে এসো।
এমন কিছু ডিফিকাল্ট বলছি না, তিনজনের মধ্যে একজন করতে বলছি না, ভারতবর্ষের তিনজনের মধ্যে একজন হতে বলছি না, 30,000-এর মধ্যে একজন হতে বলছি, যেখানে সবাই পরীক্ষাও দিচ্ছে না, যার কাছে সেই আর্জেন্সিটা রয়েছে যে হ্যাঁ আমাকে এগোতে হবেই, আমাকে পরীক্ষা দিতে হবে, আমাকে আমার জায়গাটাকে আর একটু বেটার করতে হবে, তার জন্য বলছি। একটা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করো, খুব ডিফিকাল্ট এখানে হয় না। তুমি যদি অঙ্কের ক্ষেত্রে দেখো, যেটা বারবার করে বলছি, সিম্পলিফিকেশন, নাম্বার সিরিজ, এই দুটো থেকে মিলিয়েই তোমার 20-র বেশি প্রশ্ন এসে যাবে। বাকি অ্যারিথমেটিক, ডেটা ইন্টারপ্রিটেশন এখান থেকে আসে তোমার আরো 15 নম্বর প্রশ্ন। ক্লারিক্যাল যেহেতু আমি ডিআইটাকে আর বাড়াচ্ছি না। রিজনিং খুব অবভিয়াস প্রশ্ন আসে, রিজনিংয়ে খুব অবভিয়াস প্রশ্ন আসে। সিটিং আর পাজল, সিটিং আর পাজলের থেকে তুমি 15 থেকে 20 নম্বর প্রশ্ন পাবে। 3টে থেকে 4টে পাজল আসবেই, 15 থেকে 20 নম্বর প্রশ্ন তুমি মিলিয়ে নিও, আমার এই ভিডিওটাকে দেখে তুমি মিলিয়ে নিও। সিটিং আর পাজলের থেকে তোমার 15 থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে। যদি একটুখানি ডিফিকাল্ট লেভেল দেয় তাহলে তার মধ্যে ওই 20 নম্বরের মধ্যে একটা একটু ডিফিকাল্ট লেভেলের প্রশ্ন থাকবে, বাকিগুলো সেম। তো এই প্রশ্নটা আসবে। বাকি অ্যালফাবেট নিউমেরিক সিরিজ আমি এটাকে আলাদা করে রেখেছি কারণ এই জিনিসটা না কমন, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই জিনিসটা কমন। 5 নম্বর লিখে নাও, অ্যালফাবেটিক্যাল নিউমেরিক সিরিজে পাবে। মানে ব্যাংকের রিজনিংয়ে যতটা প্রশ্ন হয় তার মধ্যে easiest part alphabetical numeric series, but time consuming, সব থেকে ইজি বাট একটু টাইম কনজিউমিং পার্ট। তো এইখান থেকে তুমি যদি এখানে 20 নম্বর করে নাও, যদি আমি এটাকে কেটেও দিই, এটাকে 20 নম্বর করে নাও, এটাকে 5 নম্বর করে নাও, তাহলে এই দুটো জায়গা মিলিয়ে তুমি 25 নম্বর পাবে। অ্যালফাবেটিক্যাল নিউমেরিক সিরিজ এবং সিটিং আর পাজল। সিটিং পাজলকে আমি ইজি বলছি না, সেটা প্র্যাকটিসে এগোবে। সিটিং পাজল ডেফিনেটলি প্র্যাকটিসে এগোবে, ওটাকে আমি ইজি বলছি না। বাট এই দুটো জিনিস মিলিয়ে তুমি এখান থেকে কিন্তু 20 থেকে 25 নম্বরের প্রশ্ন তুমি এই দুটোকে মিলিয়েই পাবে। বাকি মিসলেনিয়াসের মধ্যে তোমার 15 নম্বর থাকবে। মিসলেনিয়াসের মধ্যে কি কি পাবে? Coding, decoding, direction, blood relation, order ranking, data sufficiency, এই জিনিসগুলো থাকছে তোমার এটার মধ্যে। সিলেবাস কতটা কম বলো? যদি মনে হয় যে ম্যাম খুব ডিফিকাল্ট, ডিফিকাল্ট বারবার একটা কথা বলে কোনো লাভ নেই। আমি কখনো বলছি না ব্যাংক ইজি, আমি বলছি না ব্যাংক ইজি, বাট আমি বলছি এটা ডিফিকাল্ট নয়। তোমাকে অনেক কম জিনিস পড়তে হবে, তুমি সেটাকে খুব বারবার রেগুলার রেগুলার করে প্র্যাকটিস করে ইজি করতে পারবে না। এমন কি জিনিস দেওয়া হবে? তোমার কাছে তো সময় রয়েছে। এখন যে ব্যাংকের প্রিপারেশনের জন্য করবে, তুমি চাইলে এবছরে ব্যাংকের প্রিপারেশনে বসতে পারো, তাতে খুব কম সময় রয়েছে। বাট যদি চাও পরের বছর ব্যাংকের জন্য বসো, তাতে তোমার যথেষ্ট টাইম রয়েছে। সেই টাইমটাকে কাজে লাগাও, সেই টাইমটাকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করে যদি তুমি কাজে লাগাতে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার ডিফিকাল্ট লেভেলটা এতটা লাগবে না। আমি এখন থেকে প্রিপারেশন নিতে বলছি 2026-এর পরীক্ষার জন্য। এই যে ভ্যাকেন্সিগুলো সেটা এবছর এসছে, নেক্সট বছরও একইভাবে আসবে। বছরের প্রথমেই একটা ক্যালেন্ডার পেয়ে যাবে, যে ক্যালেন্ডারে তোমার ডেট ফেটগুলো দেওয়া থাকবে, কবে কখন পরীক্ষা হবে। মাধ্যমিক দিয়ে এসছো ভাই, উচ্চ মাধ্যমিক দিয়ে এসছো, গ্র্যাজুয়েশন করে ফেলেছো, আর কিসের চাপ? যদি সিইউর ওইরকম ডিফিকাল্ট লেভেলটা আমরা পেরিয়ে আসতে পারি, তাহলে এটাও পেরিয়ে আসতে পারবো। তার জন্য একটু ডেডিকেশন চাই, একটু পরিশ্রম চাই। যদি মনে হয় যে হ্যাঁ আমাকে পেতে হবে, তার জন্য যা ইচ্ছা করার আমি করে নেবো, তাহলে এসো। যদি মনে হয় যে আর অন্য কিছুর দিকে আমি দেখবো না, তুমি জাস্ট আমার কথা শুনে আজকের ডেটটাতে ধরে রাখো 15 আগস্ট, তো তুমি আমাকে এক বছর দাও, খুব বাড়িয়ে বলছি এক বছর দাও। তুমি পরের বছরই এক বছরে এসে তুমি দেখে আমাকে বলেছে ম্যাম আপনি বলেছিলেন, আমি খুব ডেডিকেটেডলি দিয়েছিলাম, কিন্তু তাও হয়নি। একবার আমার কথাটা শুনে একবার মিলিয়ে দেখো। যদি মনে করো যে হ্যাঁ আমাকে চাকরি পেতে হবে, অন্য পরীক্ষাগুলো বলছি না, সেখানে কোন কোন দূরে পরীক্ষা পড়বে, ওপিএসসি কেস থাকবে, পরীক্ষা হবে কি হবে না, অনেক কিছুতে ঝুলে যেতে পারে। বাট এমন করো, এমনভাবে প্রিপারেশনটা নাও যেখানে একটা সুস্থভাবে তুমি প্রিপেয়ার করতে পারছো, পরীক্ষা হচ্ছে নির্দিষ্ট দিনে পরীক্ষা, দুর্নীতি নেই, প্রপার ওয়েতে নর্মালাইজেশন করে খুব বেশি মার্কসের ডিফারেন্স হচ্ছে এরকম নয়, সেরকম জায়গাতে যাও যেখানে তোমার চান্সটা রয়েছে। এবং ডিফিকাল্ট লেভেলটা যদি না পড়ো ডিফিকাল্ট, পড়লে ডিফিকাল্ট নয়, পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের জন্য একটা গেম চেঞ্জিং ব্যাপার, যেটা আমি বারবার করে বলছি। টার্গেট করে নাও কোন জায়গাটাকে আমাকে ধরতে হবে যেখান থেকে আমি সবথেকে বেশি মার্কস পেতে পারি। রিজনিং এবং অঙ্ক দুটোতে তোমাদের প্রিলিমসে 35-35 করে নম্বর থাকছে, মেন্সে গিয়ে এখানেই তোমাদের 40-40 করে থাকবে। তো এমন জায়গাটাকে ধরে নাও যে জায়গাটাকে টার্গেট করো, এই জায়গাটা থেকে আমি জিনিসটাকে উঠতে পারি, এই জায়গাটা যে জায়গাটাতে আমি আরও একটু বেটার গিয়ে করতে পারি, সেই রকম জায়গাগুলোকে টার্গেট করতে হবে। তার জন্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম এই পয়েন্টগুলোকে একটু চোখে রাখতে হবে। যদি মনে করো যে পুরোটাতে তোমাদের একটা গাইডেন্স দরকার, আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে সেলের জন্য সমস্ত প্রোডাক্টের ডিবি চলছে। স্পেশালি যদি বলা হয় তাহলে আমাদের Adda247-এর ব্যাংকের যে ব্যাংকিং মহাপ্যাক, মানে ব্যাংকিংয়ের যে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে সেখানেও ডিবি চলছে, ডাবল ভ্যালিডিটি চলছে। এক বছরের প্রাইসে এই ব্যাচটাই 2 বছরের জন্য পাবে। এই ব্যাচটা 22শে আগস্ট থেকে শুরু হচ্ছে। আমি বারবার করে বলছি এই টাকাটা লাগবে না। যদি তোমরা Y268 কোডটা ইউজ করো এই টাকাটাও লাগবে না, আরও কম টাকা লাগবে। কি কি রয়েছে ব্যাচটাতে একটু বলে রাখছি। ব্যাচটার মধ্যে 230 ঘন্টার লাইভ ক্লাস রয়েছে, যেটা 22শে আগস্ট থেকে শুরু হবে। 230 ঘন্টার লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, ভিডিও কোর্সেস রয়েছে, 8টা বই রয়েছে, যে 8টা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে।
8টা বই, যে 8টা বই তোমার বাড়িতে পৌঁছে যাবে, সেরকম 8টা বই তোমরা এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে। তো যদি মনে করো জয়েন করতে চাইছো, যে কোডটা ইউজ করতে হবে Y268, এই কোডটা ইউজ করতে হবে। এবং যদি মনে করো যে আমার সাথে কথা বলে নিতে চাইছো, এটা না ডিবি পেয়ে যাবে, হ্যাঁ, এই কোডটাতে ডিবি পেয়ে যাবে। যদি মনে করো আমার সাথে কথা বলে জয়েন করতে চাইছো, তাহলে এইটা হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে পুরোটা গাইড করে দেবো যে কি করে জয়েন করবে। আর যদি নিজেরাই জয়েন করতে চাও, আমি অনেকবার বলেছি, আমি আবার বলে দিচ্ছি, ফার্স্টে আড্ডার অ্যাপটাকে ওপেন করবে, তারপর সেখান থেকে যাবে গভর্নমেন্ট জব, সেখান থেকে যাবে স্টেট গভর্নমেন্ট। কেন স্টেট গভর্নমেন্ট বললাম? তার কারণ হচ্ছে যে এটাতে গেলে তোমরা বাংলা ভাষায় পড়তে পারবে। সেখান থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল, দেন সেখান থেকে যাচ্ছ স্টোর, স্টোরে যাওয়ার পর যাবে লাইভ ক্লাসেস, লাইভ ক্লাসের পর সেখান থেকে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা দেখতে পাবে। ব্যাচটাতে না অলরেডি IND30 বলে একটা কোড লেখা থাকে, সেটাকে ক্রস করবে, কারণ সেখানে কম ডিসকাউন্ট থাকে। ক্রস করার পর সেখানে কুপন অ্যাভেলেবেল বলে একটা লেখা আসবে, সেটাতে ক্লিক করলে কোডটা দিতে হবে Y268, Y268 কোডটা দেবে। এই কোডের পাশে যেখানে টিক রয়েছে, এটার পাশে যে অ্যাপ্লাইটা রয়েছে সেটাতে অ্যাপ্লাই করবে। করার পর এখানে দেখে নিও যে ইউজ কয়েনে যেন ক্লিক থাকে, ঠিক আছে, ইউজ কয়েনে যেন ক্লিক করা থাকে। তারপর সেখান থেকে চলে যাও বাই নাও। দেরি করতে বারণ করছি, তার কারণ এই অফারটা না অন্য কোনো সময় পাবে না। এখন যে অফারে যে প্রাইসে তোমরা ব্যাচটা পাচ্ছ, সেই প্রাইসে সেই অফারে কখনো পাবে না, তাই একটু ফাস্ট করতে বলছি। সিট ফুল হয়ে গেলেও হয়ে যাবে। তারপর সেখান থেকে তোমার নাম, তোমার অ্যাড্রেস প্রপার ওয়েতে দেবে। দেওয়ার পর একটা ছোট একটা কন্টিনিউ করবে, ঠিক আছে। কন্টিনিউ করার পর একটা ছোট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, অ্যাড্রেস ঠিক থাকলে I confirm. তারপর তুমি ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। যদি কোনো প্রবলেম হয়, কোনো ডাউট লাগে, যদি মনে হয় এত কিছু করাটা টু মাচ ডিফিকাল্ট, তাহলে this is the number, এইটা হচ্ছে নাম্বার। এই নাম্বারে আমাকে ব্যাংক ডাউট বা ব্যাংক লিখে পাঠিয়ে দাও, বাকি যা কোয়ারি আছে আমি তোমাদেরকে এখান থেকে বলে দেবো। শুধু কোডটা মাথায় রেখো, Y268 হচ্ছে কোড। এই কোডটা ইউজ করলে আড্ডার যে কোনো প্রোডাক্টে তোমরা হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, প্লাস কোনো ভি প্রবলেম হলে আমি এখান থেকে হেল্প করতে পারবো। Y268 এই কোডটা ইউজ করো। বারবার করে বলছি, এখন কিন্তু ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ এবং অন্য যে কোনো কিছুতে প্রচুর ডিসকাউন্ট চলছে। এই প্রাইসটাও পড়বে না, ডিবিতে পাচ্ছ, এই কোডটা ইউজ করলে দাম আরও অনেকটা কমে যাবে, আরও অনেকটা কমে যাবে। এবং আড্ডার বাকি যে কোনো কিছুতেই তোমরা এই প্রোডাক্টগুলোতে এই ডিসকাউন্টগুলো পেয়ে যাচ্ছ, কারণ ওটা ইন্ডিপেন্ডেন্স ডে অফার চলছে।
ঠিক আছে? তাই যেটাই করবে একটু ভেবে করো, সময়টা নষ্ট হচ্ছে, সময়টাকে প্রপার ওয়েতে কাজে লাগাও। এখন জয়েন করে গেলে এখন থেকেই তোমরা রেকর্ডের ক্লাসটা দেখতে পাবে। তো প্রপার ওয়েতে সময়টাকে কাজে লাগাও এবং ঠিক ডিরেকশনে কাজে লাগাও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে ক্লাসে।